বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ বছর গ্রহের গোচর নতুন সুযোগ এবং সম্ভাবনা নিয়ে আসছে। বার্ষিক দৃষ্টিভঙ্গিতে ডুব দেওয়ার আগে আসুন গ্রহের অবস্থানগুলি একবার দেখে নেওয়া যাক, যা আপনার জন্য ইতিবাচক এবং চ্যালেঞ্জিং উভয় দিকই নিয়ে আসবে। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে, এবং আজকে আমি আপনাদেরকে কিছুটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব যে দু হাজার ছাব্বিশ সালে আপনাদের কর্মজীবন, স্বাস্থ্য, চাকরি, ব্যবসা, বৈবাহিক জীবন, প্রেম এবং সর্বোপরি আর্থিক দিকে কতটা উন্নতি হবে এবং বছরের কোন সময়গুলোতে আপনাদের একটু সতর্ক থাকতে হবে যাতে এই বছরটা আপনারা সুখ সমৃদ্ধি ভরা বছর করে তুলতে পারেন। তো আসুন প্রথমে আমরা দেখে নিই এই যে বৃষ রাশিদের দু হাজার ছাব্বিশ সালের কর্মজীবন অর্থাৎ চাকরি ব্যবসা কীরকম হতে চলেছে। বৃষরাশির বার্ষিক রাশিফল দু হাজার ছাব্বিশ অনুসারে মার্চ মাসে আপনার চাকরির পরিবর্তন বা স্থানান্তর হতে পারে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সুসম্পর্ক গড়ে উঠতে পারে। এই সময়কাল বিদেশ ভ্রমণের সুযোগ বা কাজের সাথে সম্পর্কিত বিদেশ ভ্রমণের জন্য অনুকূল হবে। বৃষরাশির বার্ষিক রাশিফল দু হাজার ছাব্বিশ অনুসারে আমি বলতে পারি যে এপ্রিলের পরে আপনার কাজ স্থিতিশীল চলতে থাকবে, তার আগে পর্যন্ত একটু সাবধানে থাকতে হবে। ব্যবসায়ীরা বিনিয়োগ এবং সঞ্চয়ের উপর ভালো লাভ এবং সন্তোষজনক রিটার্ন আশা করতে পারেন। আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলাফল আনবে। কর্মক্ষেত্রে আপনাকে সম্মান অর্জন করবে। আপনি যদি চাকরিজীবী হন তাহলে এই সময়কালে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে জোরালো সমর্থন আপনি কিন্তু আশা করতে পারেন। আপনার কাজের মান এবং নিষ্ঠা এমনকি পদোন্নতি বা অতিরিক্ত দায়িত্বের দিকে পরিচালিত করতে পারে। আপনি আপনার প্রযুক্তিগত যে দক্ষতা আছে সেটাকেও আপগ্রেড করার যথেষ্ট সুযোগ পেতে পারেন। জুনের পর আমি বলতে পারি যে বৃহস্পতির একটা প্রভাব থাকছে, ঠিক আছে? তো জুনের পর বৃহস্পতির প্রভাবে শনি বিশেষভাবে লাভজনক হবে। বৃষরাশি দু হাজার ছাব্বিশ সালের বার্ষিক রাশিফল ইঙ্গিত দেয় যে এই সঙ্গতি নতুন সুযোগের দ্বার উন্মোচন করবে এবং হঠাৎ লাভ বয়ে আনবে। আপনি আপনার লক্ষ্য অর্জনের দিকে দৃঢ় পদক্ষেপ নেবেন এবং ফলপ্রসূ ফলাফলও আপনি কিন্তু ঠিক দেখতে পাবেন। শেয়ার বাজারের দিকে যদি আসি আমি, যারা শেয়ার বাজারে আছেন তাদের জন্য আমি বলবো শেয়ার বাজারে যারা কাজ করেন তারা এই সময়টাকে অনুকূল মনে করবেন, অবশ্যই আপনাদের জন্য ভালো সময় হচ্ছে। ব্যবসায় অংশীদারিত্ব পরিচালনাকারী ব্যক্তিরাও, অর্থাৎ যারা একসঙ্গে পার্টনারশিপে কাজ করেন তাদের জন্য কিন্তু ইতিবাচক ফলাফল উপভোগ করতে পারবেন আপনারা। আপনি পরামর্শদাতা বা প্রবীণদের কাছ থেকে নির্দেশনা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি যারা বাড়ি থেকে কাজ করেন, ঠিক আছে, ওয়ার্ক ফ্রম হোম যারা করেন তারাও কিন্তু নতুন সুযোগ পেতে পারেন। তো মোটামুটিভাবে এইটা গেল আমাদের কর্মের কথা, অর্থাৎ চাকরি ব্যবসায় কীরকমভাবে উন্নতি হতে পারে বা কীরকম চলতে পারে। এরপর যদি আসি আমাদের মেইন যে লক্ষ্যটা থাকে সেটা হচ্ছে অর্থ, অর্থাৎ অর্থনৈতিক দিকটা কীরকম যাবে সারা বছর, এটা প্রত্যেকের প্রশ্ন থাকে।
তো অর্থের দিক থেকে যদি আমরা দেখি, বৃষ রাশিফল দু হাজার ছাব্বিশ অনুসারে দ্বিতীয় স্থানটি সম্পদ এবং পরিবারের প্রতিনিধিত্ব করে এবং এখানে বৃহস্পতির প্রভাব আপনাকে রত্ন এবং অলঙ্কারের মতো বিলাসবহুল জিনিসপত্র দিয়ে আশীর্বাদ করতে পারেন। অর্থাৎ প্রচুর ধন সম্পত্তি আপনার কাছে কিন্তু আসবার প্রচণ্ড রকম চান্সেস রয়েছে। আপনার কোনো অর্থের অভাব হবে না এই বছর, এটা ধরে রাখুন। মোটার মোটের উপর আপনি যেরমভাবেই চালানোর চেষ্টা করবেন সেইভাবেই আপনার কাছে অর্থ মজুদ থাকবে, অর্থ কোনো না কোনোভাবে আপনার কাছে আসবে এরকম। এবং যেই জীবনশৈলী আপনি চাইছেন দু হাজার ছাব্বিশ সালে সেই জীবনশৈলী চালানোর মতো অর্থের অভাব কোনোদিন আপনার কাছে হবে না এই বছরটায়। এবং আপনি আপনার পরিবারকে প্রয়োজনীয় আরাম আয়েশ প্রদান করতে সক্ষম হবেন। আপনি যদি সোনা, রূপা বা গয়না কেনার পরিকল্পনা করে থাকেন তবে এটা একটা অনুকূল সময় হতে যাচ্ছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে আপনি দু হাজার পঁচিশ সালে হয়তো প্ল্যান করেছেন, কিনতে পারেননি, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আপনি সোনার গয়নাও কিনতে পারবেন। বৃহস্পতির আশীর্বাদ আপনাকে একটি সমৃদ্ধ এবং বিলাসবহুল জীবনযাপনের দিকে দুর্দান্ত সুযোগ প্রদান করতে পারে। বিলাসবহুল বলতে আমি একটা জিনিসই বলবো যে যারা যেরকম ধরনের লাইফস্টাইল লিড করেন সেইটা থেকে বেটার লাইফস্টাইল লিড করবেন যদি আপনারা বৃষরাশি হন, খারাপ হবে না যারা যেরকম লাইফস্টাইল লিড করেন, এটা মনে রাখবেন। এরপর আসছি অষ্টম ঘরে বৃহস্পতি এবং শনির যৌথ অবস্থান। উত্তরাধিকারী সূত্রে আপনাকে কিছু প্রাপ্ত অর্থ দিতে পারে বা আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে সহায়তার মাধ্যমেও সম্পদ অর্জনের সম্ভাবনা নির্দেশ করছে। আপনি আপনার পরিবারের কাছ থেকে সম্পত্তি বা আর্থিক সহায়তা পেতে পারেন, যা আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় হতে পারে। বিশেষ করে যদি আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করে থাকেন, বৃষ রাশিফল দু হাজার ছাব্বিশ অনুসারে আপনি পৈতৃক সম্পত্তিতে অংশ পেতে পারেন অথবা শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। মে জুন মাসের পরে একাদশ ঘরে বৃহস্পতির অবস্থান আপনার আয় বৃদ্ধির কিন্তু ইঙ্গিত দিচ্ছে। মনে রাখবেন, মে জুন মাসের পরে এই সময়কাল আর্থিকভাবে আপনাকে যথেষ্ট লাভজনক করে তুলবে। একাদশ ঘর বন্ধুত্ব, যোগাযোগ এবং আয়ের উৎসের, অর্থাৎ লাভ যেখান থেকে আমরা পাই, যেখান থেকে আমাদের কিছু প্রাপ্তি হয়, সেটাকে প্রতিনিধিত্ব করে। এখানে বৃহস্পতির প্রভাব আয়ের নতুন উৎস খুলে দিতে পারে। আপনি অপ্রত্যাশিত আর্থিক বৃদ্ধি, আপনার আর্থিক অবস্থার উন্নতি এবং প্রত্যাশার চেয়ে বেশি অর্থ পেতে পারেন। ব্যবসা এবং কেরিয়ারের উন্নতিও সম্ভব, যা আয় বৃদ্ধিতে অবদান রাখবে। মনে রাখবেন, সেপ্টেম্বর অক্টোবরের পরে আপনি সম্পত্তি, যানবাহন এবং অন্যান্য সম্পদের মতো আরাম আয়েশ কিন্তু অর্জন করতে পারেন। অর্থাৎ বৃষ রাশির জাতকদের কিন্তু আর্থিক অবস্থা যথেষ্ট মজবুত দেখা যাচ্ছে এই দু হাজার ছাব্বিশ সালে। তবে এই সময় ব্যাংক থেকে বড় ঋণ নেওয়া বা ঋণ নিয়ে সেটাকে এড়িয়ে চলাই ভালো। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, ঋণ নেওয়ার ক্ষেত্রে ঋণ নিয়ে এড়িয়ে চলা মিন্স আমি এটা বলতে চাইছি না যে ঋণ নিয়ে সেটাকে শোধ না করা, সেটা নয়। ঋণ নেওয়ার ক্ষেত্রে বাড়তি সতর্কতা আপনারা নেবেন ভেবে চিনতে, অর্থাৎ ভালো করে ভাববেন যে সেই ঋণটা আপনি প্রপার ওয়েতে শোধ করতে পারবেন কি না, আপনার কাছে অর্থ যখন আসতে শুরু করবে, আপনার একটা ধারণা তৈরি হয়ে যাবে যে আপনি যত ঋণই নেন না কেননা আপনি সেটাকে সঠিকভাবে শোধ করতে সক্ষম হবেন। কিন্তু হতে পারে বছরের শেষের দিকে গিয়ে এই ঋণের বোঝাটাই আপনাকে আর্থিক দিক থেকে পিছিয়ে দিতে পারে। তাই ঋণ নেওয়ার ক্ষেত্রে আমি বারবার বলছি, ঋণ নেওয়ার ক্ষেত্রে ভালো করে বুঝে সুঝে নেবেন বা এই ঋণ নেওয়াটা এড়িয়ে চলবেন দু হাজার ছাব্বিশ সালে। সামগ্রিকভাবে বৃষ রাশিফল দু হাজার ছাব্বিশ ইঙ্গিত দেয় যে বছরটি আর্থিকভাবে অত্যন্ত লাভজনক হবে। প্রথমার্ধে আয় বৃদ্ধি এবং সঞ্চয়ের সুযোগ বৃদ্ধি পাবে, অন্যদিকে দ্বিতীয়ার্ধে কিছু ব্যয় এবং নতুন সম্পদ অর্জনের সম্ভাবনা থাকতে পারে। এরপর আমরা অর্থের পরে আসি যেটা, সেটা হচ্ছে প্রেম ও বিবাহ, অর্থাৎ প্রেম বা বিবাহিত জীবন আপনার কেমন যেতে পারে। দেখুন, বছরের শুরুতে নবম ঘরে প্রেমের গ্রহ, তার একটা প্রভাব থাকবে। লয় প্রতি সহ প্রেমে সাফল্য পেতে পারেন। আপনি পুরনো বিষয়গুলি ভুলে যেতে পারেন এবং আপনার প্রকৃত সম্পর্কের উপর আপনি মনোনিবেশ করবেন, এটা আপনি বুঝতে পারবেন। দু হাজার পঁচিশ সালে আপনার বিবাহিত জীবনে বা প্রেম জীবনে যে একটা তিক্ততা ছিল, যেই সম্পর্কের ভাঙন এসেছিল, ঝামেলা ঝগড়াঝাটি চলছিল, দেখবেন আপনি অটোমেটিক্যালি দু হাজার ছাব্বিশ সালে সেখান থেকে নিজের মনটাকে ঘোরাতে শুরু করেছেন। প্রথমার্ধটি প্রেম জীবনের জন্য অত্যন্ত অনুকূল হবে। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তাহলে পারস্পরিক বোঝাপড়া এবং প্রতিশ্রুতি বৃদ্ধি পাবে, আবেগ গভীর হবে এবং আপনি একসাথে মান সম্মান এবং যথেষ্ট রকম মানসম্পন্ন যে কোনো ধরনের যে জিনিস হয় পাওয়া সেটা উপভোগ করবেন। যদি অবিবাহিত আপনি হন তাহলে আপনার বিশেষ কারোর সাথে দেখা হতে পারে, এটা মনে রাখবেন, বা আপনি কাউকে পছন্দ করেন তার সঙ্গে আপনার একটা নতুন সম্পর্ক তৈরি হতে পারে। যখন শুক্র এবং বুধ রাহু কেতু অক্ষের অধীনে আসে তখন সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত জড়িয়ে পড়ার একটা কিন্তু পরিস্থিতি তৈরি হতে পারে, যা ক্ষতিকারকও হতে পারে। আপনি ভালোভাবে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। যার সঙ্গে সম্পর্কে আপনার জড়ানোটা ঠিক নয়, আপনি তাদের সাথেও সম্পর্কেই দু হাজার ছাব্বিশ সালে জড়িয়ে পড়তে পারেন, সেই দিকটার দিকে একটু খেয়াল রাখবেন। তবে একটা জিনিস আমি বলবো যে যে কোনো প্রেম বা বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখাটা অতিরিক্ত গুরুত্বপূর্ণ। তাই যদি আপনার মনে হয় যে এরম কোনো সম্পর্ক আপনাকে একটা খারাপ অভিজ্ঞতা দিতে পারে, তাহলে সেই সম্পর্ক থেকে ধীরে ধীরে একটু সরে আসার চেষ্টা করবেন বা অতি গুরুত্বের সঙ্গে সম্পর্কটাকে দেখবেন এবং বুঝে শুনে কথাবার্তা পদক্ষেপ নেবেন। বৈবাহিক জীবনে বাহ্যিক হস্তক্ষেপের সমস্যা তৈরি হতে পারে, তাই আপনার ব্যক্তিগত জীবনকে গোপন রাখুন। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আপনাদের জীবনে তৃতীয় কোনো ব্যক্তি হস্তক্ষেপ করতে পারে। এটা সবসময় এক্সট্রা মেরিটাল অ্যাফেয়ারের ক্ষেত্রেই আমি বলছি না, হতে পারে আপনার পরিবারের কোনো বয়োজ্যেষ্ঠ লোক, আপনাদের থেকে ছোট লোক, আপনাদের কোনো বন্ধু বান্ধব বা এমন কোনো ব্যক্তি যেই ব্যক্তিটা হয়তো আপনাদের সম্পর্ককে পছন্দ করে না বা পছন্দ করলেও তার নাক গলানো স্বভাব, সেই নাক গলানো আপনাদের সম্পর্ককে খারাপ করতে পারে।
সেজন্য আপনারা আপনাদের প্রেম এবং বিবাহিত জীবনে যে কোনো সম্পর্কের যে কোনো ধরনের কথাবার্তা, যে কোনো কিছুকে গোপন রাখার চেষ্টা করুন। বিবাহিত জীবনে প্রথমার্ধটা আমি বলতে পারি যে একটু উত্থান পতন দেখা দিচ্ছে, একটু ঝামেলা, একটুখানি আবার জিনিসটা ঠিক হয়ে যাওয়া, এই সব জিনিসগুলো নিয়ে চলতে থাকবে। একটু খারাপ অভিজ্ঞতা আপনাদের হতে পারে সম্পর্কে, তবে বন্ধন যদি দৃঢ় থাকে তবে কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে না। তাই একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি সত্যি ভালোবাসেন, আপনার যে প্রেম, আপনার যে পার্টনার, তার উপরে যদি বিশ্বাস থাকে, আপনার যদি সম্পর্কের উপরে বিশ্বাস থাকে, তাহলে যতই ঝগড়া ঝামেলা হোক আপনি সেখানে লেগে থাকুন, বিশ্বাস রাখুন, কারণ ওটা ধীরে ধীরে কিন্তু ঠিক হয়ে যাবে। প্রথম দিকে একটু খারাপ মনে হলেও তারপরে বছরের মিডলের দিকে যত যাবে সম্পর্কটা ঠিক হয়ে যাবে, আপনাদের বন্ধন দৃঢ়ই থাকবে। এই সময়টি সুখ বয়ে আনতে পারে, তবে কিছু সমস্যাও অন্তর্ভুক্ত থাকতে পারে, বিশেষ করে পারিবারিক সম্পর্ক, ঠিক আছে। দ্বন্দ্ব এড়াতে মনে রাখবেন, পারিবারিক সম্পর্ক অর্থাৎ আমি এখানে প্রেম বিবাহের সঙ্গেও বলছি, পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গেও কিন্তু আপনাদের সম্পর্ক খারাপ হওয়ার যথেষ্ট সম্ভাবনা এখানে পরিলক্ষিত হচ্ছে। তাই বলবো দ্বন্দ্ব এড়াতে আপনার সঙ্গীর পরিবার এবং দায়িত্বগুলি বোঝা প্রয়োজন। আপনার সঙ্গীর যে পরিবার, ঠিক আছে, তাদের সম্পর্কেও আপনি যথেষ্টভাবে দায়িত্বশীল হন, সঙ্গীর প্রতি তো অবশ্যই, এবং পারস্পরিক সংবেদনশীলতা গড়ে তোলার জন্য আপনার সঙ্গীর, আপনার পার্টনারের স্বাস্থ্য, তার কেরিয়ার এবং তার পারিবারিক যে চাহিদা আছে সেদিকে অবশ্যই মনোযোগ দিন, উদাসীন হবেন না প্লিজ। দ্বিতীয়ার্ধেটা আমি বলতে পারি, অর্থাৎ বছরের দু হাজার ছাব্বিশের মিডলের দিক থেকে দ্বিতীয়ার্ধে মে জুন পর্যন্ত যেটুখানি, অষ্টম ঘরে বৃহস্পতি এবং শনির প্রভাব অপ্রত্যাশিত খবর আনতে পারে আপনাদের কাছে। আপনার সঙ্গীর সাথে ঐক্যবদ্ধভাবে দাঁড়ান, ঠিক আছে, কারণ এমন কোনো খবর আসতে পারে যেটা আপনাদের মধ্যে মানে আপনাদেরকে ভেঙে দিতে পারে। তাই ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে এবং একসাথে সমাধান খুঁজে বের করতে হবে আপনাদেরকে। একজন আরেকজনের হাত ছাড়লে কিন্তু হবে না, এটা মাথায় ঢুকিয়ে নিন। বছরের শেষ অংশ প্রেমের জন্য, বিশেষ করে বিবাহিত জীবনের জন্য ভালো হবে। আপনি যদি আপনার সম্পর্ক উন্নত করার জন্য পদক্ষেপ নেন তাহলে ফলাফল ইতিবাচক হবে। বিবাহের প্রস্তাব বা আলোচনা আসতে পারে, অর্থাৎ যারা বিবাহযোগ্য মানে ব্যক্তি, ঠিক আছে, আছেন, তারা তাদেরকে আমি বলবো যে আপনাদের এই দু হাজার ছাব্বিশ সালটা খুব ভালো হতে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে ধরেই নিন যে আপনাদের বিবাহ হবে, যদি আপনারা মন থেকে প্রস্তুত থাকেন। কারণ বিবাহের যে প্রস্তাব, সেই প্রস্তাবও প্রচুর আসবে, আলোচনাও হবে, এবং যারা প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কে আছেন, বুঝতেই পারছেন, প্রেম করছেন, বিয়ে করতে চাইছেন শীঘ্রই, তাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বাগদান বা বিবাহের দিকে এগিয়ে যেতে পারেন, বিবাহ নিশ্চিতভাবে হবে। এরপর আমরা এসে যাই স্বাস্থ্যের দিকে। আমাদের সবই আলোচনা হয়ে গেল মোটামুটি। স্বাস্থ্যটা শুধু জেনে রাখা দরকার কীরকম হতে যাচ্ছে আমাদের দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশিদের ক্ষেত্রে। তো দু হাজার ছাব্বিশ সাল বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু মিশ্র ফলাফল বয়ে আনবে।
বছরের শুরুতে আপনার শক্তিতে সামান্য হ্রাস পেতে পারে, বুঝতেই পারছেন, শরীর একটু অসুস্থ থাকতে পারে অথবা স্বাস্থ্য সম্পর্কিত কিছু ছোটোখাটো সমস্যাও দেখা দিতে পারে। তবে এটা খুব একটা স্থায়ী হবে না, এটা নিয়ে টেনশন করার কিছু কারণ নেই, কারণ ঠিক বছরের শুরুতে মানে জানুয়ারির শুরুর দিকে হতে পারে, জানুয়ারির মাঝামাঝি থেকে আবার শেষের দিক থেকে আপনি দেখবেন আবার স্বাস্থ্যের উন্নতি হওয়া শুরু হয়ে গেছে। আপনার জানুয়ারির মাঝামাঝি থেকে মোটামুটি স্বাস্থ্যের উন্নতি আপনি নিজেই বুঝতে পারবেন এবং এই সময়কাল আপনার শক্তি পুনরুদ্ধার হবে, যেটা আমি বলেছিলাম যে উইক মনে হবে আপনার স্বাস্থ্যের দিক থেকে, শুধু শারীরিক দিক থেকে নয়, মানসিক দিক থেকে হতে পারে। এবং এই দু হাজার পঁচিশ সালের বছরের শেষের দিকে যতটা আপনি যদি মনে করছেন হেলথ বা আপনার মেন্টালিটি, মেন্টাল যে হেলথ, যেটা মানে ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথ যেটা নিয়ে আপনি হয়তো একটু চিন্তায় আছেন, সেটা দেখবেন জানুয়ারি থেকে ধীরে ধীরে, জানুয়ারি মিডল থেকে বা শেষ থেকে ধীরে ধীরে ঠিক হওয়া স্টার্ট হয়েছে। এবং একটা জিনিস আপনারা দেখবেন যে এই সময়কালে আপনার শারীরিক শক্তির যে বৃদ্ধি, ঠিক আছে, শারীরিক শক্তির যে বৃদ্ধি সেটা বিশেষভাবে আপনার জন্য উপকারী হবে। আপনি আরও সক্রিয় এবং কম ক্লান্ত বোধ করবেন যত দু হাজার ছাব্বিশ সাল এগোতে থাকবে। যদি আপনি আগে থেকে কোনো স্বাস্থ্য সমস্যার সাথে মোকাবিলা করে থাকেন, বিশেষভাবে আমি বলবো যারা হয়তো দু হাজার পঁচিশ সালে বিভিন্ন ধরনের অসুখ বিসুখে ভুগেছেন, ঠিক আছে, তবে এই পর্যায়ে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে উল্লেখযোগ্যভাবে আপনারা বুঝতে পারবেন যে দু হাজার ছাব্বিশ সাল যখন শেষের দিকে যেতে থাকবে, আপনারা যতটাই শরীর স্বাস্থ্যর মানে কি বলবো নিয়ে ভুগেছেন দু হাজার পঁচিশ সালে, ততটাই সুস্থ হতে থাকবেন দু হাজার ছাব্বিশ সালে। বর্ধিত প্রাণশক্তি আপনার কাজের পারফরমেন্সেও প্রতিফলিত হবে, যা আপনাকে নতুন উদ্যম এবং দক্ষতার সাথে কাজগুলি সম্পন্ন করতে সহায়তা করবে। তো এই বছর বৃহস্পতি একটা ইতিবাচক প্রভাব আপনার স্বাস্থ্যের জন্য দুর্দান্ত সম্পদ হতে যাচ্ছে। বৃহস্পতি আপনার শারীরিক প্রাণশক্তি এবং মানসিক যে স্থিতিশীলতা উভয়কেই শক্তিশালী করবে, আর এর শুভ প্রভাব আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করবে, যা আপনাকে অসুস্থতার প্রতি আরও প্রতিরোধী করে তুলতে সক্ষম হবে। তবে চতুর্থ ঘরে অবস্থানকারী কেতু বুক, হৃদয়, বাত এবং পিত্তদোষের সাথে সম্পর্কিত সমস্যাগুলিকে সাথে মানে একটা কি বলবো উদ্বেগ আপনার ধীরে ধীরে বাড়াবে। তো যদি আপনারা এই জিনিসটা দেখুন, কিছু কিছু জিনিস হয় যেটা হচ্ছে, যেহেতু আমরা রাশিফল বলছি, হরস্কোপে কিছু কিছু জিনিস আলাদা হয়। যদি কেতু খারাপভাবে থাকে, ঠিক আছে, খারাপভাবে থাকে, তাহলে এই আপনার অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাল অনুযায়ী যেহেতু চতুর্থভাবে কেতু আছে, তাই কেতু রিলেটেড যেগুলো আমি বললাম, বুক, হৃদয়, বাত, পিত্তদোষের সাথে সম্পর্কিত সমস্যাগুলি, এইগুলো কিন্তু আপনার উদ্বেগ বাড়াবে, তাই এদিকে একটুখানি খেয়াল রাখবেন। এই অঞ্চলগুলির যথেষ্ট মানে আপনাকে যত্ন নেওয়া দরকার, পর্যবেক্ষণও করবেন, মানে রেগুলার বেসে মনিটরিং করার চেষ্টা করবেন। এবং আমি বলবো যে স্বাস্থ্য কেবল তো শারীরিক নয়, মানসিক সুস্থতাও ততটাই গুরুত্বপূর্ণ। তাই যোগব্যায়াম, ধ্যান, জিম, ওয়ার্কআউট বা প্রাণায়ামের মতো শ্বাস প্রশ্বাসে যে ব্যায়াম হয় সেইগুলো অনুশীলন করবেন, আপনাকে মানসিক স্বচ্ছতাও বজায় রাখতে এবং দেখবেন বিভিন্ন ধরনের চাপ কমাতে এটা সাহায্য করবে, যা ফলপ্রসূ আপনার শারীরিক এবং মানসিক সুস্থতাকে দেখবেন নির্দেশ করবে। এবং দু হাজার ছাব্বিশ সালে আপনি যথেষ্ট সুস্থ থাকবেন, চিন্তা করার কোনো কারণ নেই। দু হাজার পঁচিশ সালে যেগুলোতে ভুগেছেন দু হাজার ছাব্বিশ সালে সেখান থেকে আপনি কিওর হয়ে যাবেন, সেটা মেন্টাল হেলথ হোক বা ফিজিক্যাল হেলথ হোক।
তো সর্বোপরি আমরা মোটামুটিভাবে বুঝতে পারলাম, আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম দু হাজার ছাব্বিশ সাল আপনাদের কীরকম যেতে পারে। তো যদি পিনাকিদার এই প্রেডিকশন, এই জাস্ট একটা আভাস ভালো লাগে লেগে থাকে, দয়া করে লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন। কমেন্টে আপনারা জানেন যদি মনে হয় যে এটা ভালো লাগছে, আপনারা ঠিক ঠিক যেই সময় আমি বলেছি সতর্কতা নেওয়া দরকার সব কিছু আপনারা মেনটেন করবেন। কমেন্টে কিন্তু অবশ্যই হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওয় আবার আমি আরেকটা রাশিফল নিয়ে দু হাজার ছাব্বিশে কেমন যাবে বলছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় বাবা বড় ঠাকুর, জয় বজরংবলী, জয় শ্রী গুরু গোরখনাথজি, জয় কুবের দেব, হর হর মহাদেব। Thank you universe.